আসসালামু আলাইকুম সবাইকে, হজ মোবারক, হজ মোবারক, হজ মোবারক। তবে প্রথমেই বলবো, যারা হজ করতে আসছেন হজ যাত্রীদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং মন থেকে নামাজ পড়ে দোয়া করবেন। এবং কে কে আজ এই হজের দিন রোজা রেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখুন, এই হজ অনেকে পেয়েছে আলহামদুলিল্লাহ, অনেকে কারোর না কারোর নসিবে অবশ্যই আছে, হয়তো অনেকে নসিবে থাকে না, কারণ উপরওয়ালা লিখিয়ে দিয়েছে কে হজ করতে পারবে আর কে পারবে না, ঠিক আছে? তো অবশ্যই অনেকে আছে যে মনে করেন হজে আইসা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় চিরদিনের জন্য, আবার অনেকে আছে আলহামদুলিল্লাহ সহি সালামত হজ পালন করেই সে তার নিজের দেশে চলে যেতে পারে। তো ওনাদের জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। আমি রোজা রেখেছি আলহামদুলিল্লাহ এই পবিত্র হজের দিন আলহামদুলিল্লাহ আমি রোজা রেখেছি। আপনাদের দোয়ায় আমি সবার জন্য দোয়া করি এবং নামাজ পড়ে দোয়া করব হজ যাত্রীদের জন্য, যারা হজ করতে আসছেন এই গরমের মধ্যে আর এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে, ওনারা যেন সহি সালামতে হজ পালন করতে পারে। আমিন আমিন। সবাই দোয়া করবেন হজ যাত্রীদের জন্য। আর ইনশাআল্লাহ হয়তো এই হজের দিন, আগামী হজের দিন হয়তো অনেকে পাবে, অনেকে পাবেন না, কিন্তু সেই বিষয়টা একবার চিন্তা ভাবনা করে হলো ইনশাআল্লাহ নামাজ পড়ার চেষ্টা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, যা কিছু করেছেন অবশ্যই আল্লাহ যেন সবকিছু মাফ করে দেন। আমিও দোয়া করি ইনশাআল্লাহ, আমিন। সবার জন্য, সবার গুনার জন্য আল্লাহ মাফ করে দেয় এবং একবার হলো যেন ইনশাআল্লাহ উপর আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন যে এত বড় হজ করার জন্য কমসে কম 20 থেকে 25 লক্ষ 30 লক্ষ মানুষের উপর এখানের মধ্যে হজ করবে। এত মানুষ, মানে কি বলবো, আপনি তো আর ওইখানে তো আর আপনাদেরকে দেখাতে পারবো না, এটা আপনারা লাইভ ভিডিওতে দেখতে পারেন। মক্কার হজ যাত্রী মানে হজ লাইভ ভিডিও চাইলেই আপনারা দেখতে পারবেন। আজ হজের দিন তো লাইভ ভিডিওতে চলতেছে। তো আসলে কষ্ট লাগে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া হয়তো হজ করিনি, আমি কয়েকবার উমরা করতে পেরেছি, উমরা করেছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম যেহেতু আবার উমরা করব তখন আপনাদেরকে উমরা ভিডিও দেব, অবশ্যই আপনারা উমরা পাবেন। তো আজান দিচ্ছে, এখন ভিডিওটা স্টপ করি। তো যাই হোক বন্ধুরা, তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেকবারই উমরা করেছি এবং আমার তরফ থেকে দোয়া এবং ভালোবাসা অবিরাম এবং নামাজ পড়ে দোয়া করে সব মুসলিমদের জন্য যেন একবার করে হলো হজ এবং উমরা করার তৌফিক দান করেন আল্লাহ পাক। তো আমি একটা গাছতলাতে আছি, তো জানেনই হয়তো তাল গাছের মতো দেখতে, তো সেই গাছতলাতে আছি। আর আপনারা যদি সৎ চলেন, আপনারা যদি নিয়ত করেন যে আমি উমরা করব, আমি হজ করব, তাহলে উপর আল্লাহ হয়তো বা একদিন না একদিন আপনাদের নিয়ত হয়তো কবুল করতে পারেন। আমিন আমিন। তবে চেষ্টা করবেন, চেষ্টা করবেন একবার হলেও আপনারা উমরা করার জন্য নিয়ত করে রাখেন। নিয়তের নাম হচ্ছে বরকত। নিয়ত করলে আল্লাহ হয়তো সফলতা করতে পারে, আল্লাহ হয়তো কবুল করতেও পারেন। তো নিয়ত হচ্ছে সবচেয়ে বড়। তো অনেকে আছে যে অনেক মানুষের হক খেয়ে ফেলে, অনেকে আছে যে অনেক মানুষের ধন সম্পদ খেয়ে ফেলে, অনেকে আছে যে অনেক মানুষের জীবন নিয়ে ফেলে। কিন্তু এগুলি করে লাভটা কি? এগুলি করে লাভ কি? দুনিয়াতে কয়দিনের জন্য বেড়াতে আসলাম, আর সেই জায়গার মধ্যে যদি অত্যাচার, জুলুম, মানুষের ধন সম্পদ বা মানুষের হক খেয়ে, মানুষের জায়গা জমি জোর জবরদস্তি করে জায়গা জমি যদি দখল করে যদি খেয়ে বলি, তাহলে একদিন না একদিন তো মাটির নিচে যেতেই হবে, তাই না? তো সেই মাটির নিচে গেলে কিন্তু উপরওয়ালা তো কি করবে সেটা সবাই জানে। তারপরও কিন্তু মানুষে করেই যাচ্ছে। আর দেখুন না, বর্তমান বাংলাদেশের ক্ষমতার লোভের কারণে কি চলতেছে বাংলাদেশ। বাংলাদেশ তো আর বাংলাদেশ নাই। বাংলাদেশকে এখন বর্তমান ক্ষমতার কারণে বাংলাদেশকে দিচ্ছে ধ্বংস করে। বলবো না যে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগও কিন্তু বহুত খারাপ করে গেছে। বলবো না বিএনপি এসে ভালো করবে, হয়তো জানি না ওনারা আসার পর কি হবে। তবে ক্ষমতা থাকে না চিরদিন, যাবে একদিন দুনিয়া ছেড়ে। তো ভালো থাকবেন বন্ধুরা, ইনশাআল্লাহ এই পবিত্র হজের দিন সবার জন্য দোয়া করবেন এবং আমার মন থেকে বুক ভরা ভালোবাসা এবং দোয়া অবিরাম রইল। আল্লাহ হাফেজ।